এবার একটু চেঞ্জ করুন নিজেকে, এবার একটু মডিফাই করুন। আর কত ভাববেন অপরকে নিয়ে, এবার নিজেকে নিয়েও ভাবুন। হ্যাঁ ভাই, নিজেকে নিয়ে ভাবার সময় এসে গেছে। নিজেকে একটু সময় দিন। দিনের শেষে আপনি আপনার খোঁজ নেবেন, আপনি আপনার ভালো মন্দটাই বুঝতে পারবেন। আপনি এই যে নিজের ভালো মন্দ না বুঝে, নিজেকে সময় না দিয়ে, নিজেকে অবহেলা করে অপরের পেছনে ঘুরছেন, অপরকে টাইম দিচ্ছেন, এতে লাভটা কি হবে? কি হবে জানেন? কষ্ট পাবেন ভীষণ। কারণ ওই অপরই আপনাকে তখন ভ্যালুলেস ভাবতে শুরু করবে। কারণ আপনি তো সব সময় ওর পেছনে পড়ে রয়েছেন। ও কি খাচ্ছে, ঠিকমতো অফিস গেল কি না, অতিরিক্ত মেসেজ করা, সেকেন্ডে ফোন করা। ও হয়তো বিরক্ত বোধ করছে, ও ফোন ধরতে চাইছে নাকি, ভুল বলছে কিছু? আপনি এই যে সবসময় কল করছেন, ও কাজে থাক, ও বিশ্রামে থাক, যেখানে থাক না কেন, আপনি সবসময় ফোন করেই যাচ্ছেন। একবার ফোনে না পেলে আবারও ফোন করছেন, বিজি বিজি দেখাচ্ছে, ও হয়তো অন্য কারোর সাথে কথা বলছে, আপনি আবারও ফোন করে যাচ্ছেন। মানে নিজের কথা ভাবছেন না, নিজের ভালো মন্দটুকু ভাবছেন না। আপনি যে নিজে যে স্বপ্ন দেখতেন সেই স্বপ্নের কথা বাদ দিয়ে দিয়েছেন। আপনি নিজেকে যে জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন সেটা ভুলে গেছেন। এখন আপনার মাথায় শুধু একটা জিনিস ঘুরঘুর করছে, ওকে কাছে পাওয়া। ওকে আপনি ভালোবাসেন, ওকে ভীষণভাবে কাছে পেতে চাইছেন, আর ওর কথা চিন্তা করে করে আপনি সারাটা দিন কাটিয়ে দিচ্ছেন। না চাকরি বাকরি, পড়াশুনো, কাজ, মানে কোনোটাই আপনি মন বসাতে পারছেন না। সব সময় আপনার মাথায় একটা জিনিস ঘুরছে, ওকে কাছে পাওয়া, ও কি করছে, মানে জাস্ট আপনার চোখে শুধু ওই যে তুমি তুমি করে বলে না কথাটা, ওই তুমি তুমি করছে। ভাই ভুল করছেন। ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, সবটাই থাকবে। ভালোবাসা প্রেম না থাকলে হয় নাকি? থাকবে। তার থেকে বেশি প্রয়োজন আপনার নিজেকে নিয়ে ভাবা, আপনার নিজেকে নিয়ে ভাবা, নিজেকেও সময় দিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কোশ্চেন করুন, আপনি নিজেকে কতটা ডেভেলপ করতে পারছেন, আপনি সুপ্রতিষ্ঠিত হতে পারছেন কি বা পেরেছেন কি, একটু কোশ্চেন করুন। একটা কথা বলি ভাই, যখন অভাব ঢুকবে না তখন ভালোবাসা জানালা দিয়ে পালাবে। হ্যাঁ ভাই, ভুল বললাম কিছু? যখন অভাব ঢুকবে ঘরে তখন ভালোবাসা প্রেম জানালা দিয়ে পালাবে। তাই আগে নিজেকে প্রতিষ্ঠিত করুন। প্রেম থাক, বাড়াবাড়ি নয়, ওই নিজেকে সময় না দিয়ে নয়, সব সময় তুমি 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 করা নয়। এতটাই আপনি ওকে নিয়ে ভাবছেন, ও বিরক্ত বোধ করছে, শেষ হয়তো দেখা যাবে ও আপনাকে ছেড়ে পালাচ্ছে। হ্যাঁ, সবসময় আমার পেছনে পেছন ঘুরছে, সবসময় জ্বালাতন করছে, সবসময় বিরক্ত করছে।
একটু স্পেস দিন। ও কতটা আপনাকে ভালোবাসে এটা দেখুন। ও আপনাকে জিজ্ঞেস করে তো আপনি ঠিকঠাকভাবে খেয়েছেন কিনা, ও আপনাকে উল্টে কোশ্চেন করে তো আপনি সুস্থ আছেন কিনা, আপনি ভালো আছেন তো, কোশ্চেন করে কি? নাকি শুধু আপনিই প্রশ্ন করে যান আর ওই বাধ্য হয়ে উত্তর দেয়? কোনটা অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রত্যেকে আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।